হাই বন্ধুরা, welcome to my video. কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে এই তো চলে আসলাম সেন্টারিয়া মল, এটা আমাদের কোম্পানির শপিং মল। তো এইখানে চলে আসলাম আজকে কাজে। তো আপনাদেরকে দেখাবো আজকে কোন দোকানে স্ক্যান করতেছি। তো যাই হোক, আমার সাথে থাকেন, চলেন আপনাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, এই যে এটা হচ্ছে আমাদের কোম্পানির শপিং মল। এই পুরো মলটাই আমাদের কোম্পানির। এটা একটা বিশাল মল। অবশ্য আমি এই প্রান্তে দাঁড়ায় আছি, এই যে উপরে, এই উপরের ডিজাইনটা একদম জাহাজের মতো। বাইরের থেকে দেখলে মনে হবে যেন একটা জাহাজ, টাইটানিকের জাহাজের মতো। এই যে দেখো, এই যে দেখো, এই গাছগুলা একদম অরিজিনাল, এটা কিন্তু প্লাস্টিক না। বন্ধুরা তোমরা দেখো কত সুন্দর ডেকোরেশন। এই যে দেখো, এটা আরেকটা অনেক সুন্দর। আর যদি কেউ সাইকেল চালাইতে চাও, এই যে দেখো সাইকেল, দেখতেছো কত সুন্দর সাইকেল। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে, আর তোমরা অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবা। তো ভিডিওটা দেখতে থাকো। এই তো বন্ধুরা, এই যে এই দোকানটায় আজকে আমরা হিসাব করব, দেখতেই পারতেছেন। তো আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলেন ভিতরে যাই, আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাই। এই তো দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ, দেখেন এগুলো হচ্ছে মেয়েদের সাইড ব্যাগ। দেখেন এটার প্রাইস কত, তিন হাজার নয়শো বিশ রিয়াল এই ব্যাগটার দাম। অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। এই যে এটা ছোট একটা ওয়ালেট, এটার প্রাইস দুই হাজার নয়শো পঁচাত্তর রিয়াল।
দেখতেই পারতেছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে কত সুন্দর সুন্দর ব্যাগ দেখেন, এটার প্রাইস চার হাজার একশো পঞ্চান্ন রিয়াল। এটা একটা লেডিস ড্রেস। চলেন দেখাই এটার প্রাইস কত। দেখেন, এটার প্রাইস এগারো হাজার চারশো বিশ রিয়াল। এটা আরেকটা ড্রেস, খুবই সুন্দর সুন্দর ব্যাগ দেখছেন, আপনাদের ভালো লাগবে। আবার অবশ্যই আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন।
أنا boss هذا، أنا big boss و second boss. هذا عصام رستم، هذا محمد كلماش.
ان شاء الله أنا أكلت من salary ان شاء الله يا عمران.
ما في ما في ليش؟ أنا إيش غلطان؟
لا عمران مية مية، شغل مية مية.
كويس الحمد لله، شكرا عصام ভাই।
واحد ثبت والثاني يشوف.
তো বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগলো। তো যাই হোক, এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা, আল্লাহ হাফেজ।